নাটোরের লালপুরে মহান বিজয় দিবস উপলক্ষ্যে বিভিন্ন আয়োজন। সাহাবুল আলম স্টাফ রিপোর্টারের প্রতিবেদন। নাটোরের লালপুরে মহান বিজয় দিবস উপলক্ষ্যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিকেলে নাটোরের লালপুর উপজেলার দুয়ারিয়া ইউনিয়নের কলস নগর কলেজে দিনব্যাপী এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা রাজশাহী অঞ্চলের পরিচালক প্রফেসর আসাদুজ্জামান, সহকারী পরিচালক আলমাছ উদ্দিন, লালপুর উপজেলার মাধ্যমিক অফিসার ওয়াজেদ আলী মৃধা, কলস নগর কলেজের অধ্যক্ষ রকিবুল ইসলাম, কলস নগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী জিন্নাহ সহ কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। আলোচনা সভা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পরে কলেজ প্রাঙ্গণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
পরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা রাজশাহী অঞ্চল রাজশাহী।
এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যায় আমাদের অনুষ্ঠানটি আজকে দুইটি
লালপুর নাটোর জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন। আমাদের সম্মানিত অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ঋতু খাতুন। জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে,
প্রধান অতিথি এবং সম্মানিত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
তিনি পারেননি।
মরহুম কাজী আবেদ আলী, আল্লাহ যেন তার জীবনের সমস্ত
ছেলেমেয়েরা স্কুলের গণ্ডি পেরিয়ে উচ্চ মাধ্যমিক পর্যায়ে।
ভাই আপনি এখানে যান স্যার, আপনি ওখানে যান, আমি এখানে।
এবার আবারও কলসনগর কলেজের কৃতি শিক্ষার্থী আছি আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে প্রফেসর
মশাল দৌড় পুরস্কার গ্রহণ করছেন। দ্বিতীয় মোহাম্মদ আশরাফুল শেখ তৃতীয় পুরস্কার গ্রহণ করবেন।